Hello everyone, welcome back to my channel. আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজ একটু খিচুড়ি রান্না করি। বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টি তো কোনো বন্ধ নেই। একটু ডাল আর গোবিন্দভোগের চাল নিয়ে নিলাম অল্প করে। এখন ডাল আর চালটা ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য রাস্তা একদম জল উঠে গেল প্রায় হাঁটু সমান। তাই আর জল দিয়ে ইচ্ছে করছে না বাজারে যেতে, তাই ঘরে যাই ছিল তাই দিয়ে রান্না বান্নাটা করলাম। কোনো সবজি নেই, তাই সবজি যেহেতু নেই, সবজি ছাড়াই খিচুড়িটা রান্না করব। খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি হলুদ গুঁড়ো হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর গ্রেট করে আদা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না হবে। এখন আদা, লবণ, হলুদ এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে খিচুড়িটা রান্না করলে একটু তাড়াতাড়ি হয়। এখন ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা প্রথমে ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভেজে নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম মাঝখানে ভেঙে। এখন দিয়ে দিব নারকেল।
নারকেলটা আমি চেলি করে নিয়েছি, ওটা দিয়ে দিব। এর এর আগে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে। নারকেলটা দিয়ে দিয়েছি। নারকেল আমি এভাবে ছোট ছোট করে টুকরো করে আমি শুকিয়ে রেখেছি। এই খিচুড়িতে যদি নারকেল দেওয়া হয় খেতে ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়েছে, এখন খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগের চাল দেওয়াতে খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এখন ফোড়নটা খিচুড়ির সাথে মিশিয়ে নেব। এভাবে খিচুড়ি রান্না করলে খুবই তাড়াতাড়ি হয় খিচুড়িটা। আমি এখনও মশলার গুঁড়ো দিইনি, এখন মশলার গুঁড়ো দিয়ে দিব। এটা ভাজা মশলার গুঁড়ো, মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গোবিন্দভোগের চাল ছাড়া খিচুড়ি একদম ভালো লাগে না আমার কাছে। খিচুড়ি যদি রান্না করতেই হয় করি, ওই গোবিন্দভোগের চাল দিয়েই করি। স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন মিশিয়ে নেব। এখন উপর থেকে আমি দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা যদি দেওয়া হয় তাহলে একটু স্বাদটা একটু অন্য ধরনের হয়। আর গোবিন্দভোগের চালের মধ্যে ঘিটা তো দিতেই হবে, সেই পোলাও রান্না করি আর খিচুড়ি রান্না করে দিতেই হবে। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি ঘিটা দেওয়ার পর। একদম সিম্পল সাধারণ খিচুড়ি। আর খিচুড়িটার সাথে খাওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, যেহেতু ঘরে কোনো সবজি ছিল না, ঘরে শুধু ছিল আলু, তা আলুটা ভেজে নিলাম, একটু শসা নিয়ে নিলাম আর একটু পাঁপড় ভেজে নিলাম। বৃষ্টির দিনের খিচুড়ি। আজকের এই সিম্পল খিচুড়ি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।